আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন বাংলা audio book. আমাদের আজকের নিবেদন প্যারাডক্সিক্যাল সাজিদ ১ এর ১৯তম পর্ব। একটি ডিএনএর জবানবন্দি। সেদিন সকালবেলা বাসায় ছিলাম। আমার ক্লাস ছিল না বলে আমি ইউনিভার্সিটিতে যাইনি। সাজিদের ক্লাস ছিল। আমি বাসায় বসে বসে শেক্সপিয়ারের হেমলেট পড়ছিলাম। দুঃখের কাহিনী আমি একদম পড়তে পারি না। হেমলেট পড়তে গিয়ে কখন যে আমার চোখ জোড়া অশ্রুসজল হয়ে উঠল আমি খেয়ালই করিনি। এই জিনিস আর বেশিক্ষণ পড়া যাবে না, না হলে কেঁদে কেটে আমি বুক ভাসিয়ে ফ্লোরে ছোটোখাটো জলাশয় বানিয়ে ফেলবো শিওর। হাত থেকে ধপ করে টেবিলের উপর রাখলাম হেমলেট। খুব মন খারাপ। এই মুহূর্তে সাজিদ থাকলে সে নিশ্চয়ই আমাকে নিয়ে রসিকতা করত। একবারের কথা, টেলিভিশনে একটা মুভি দেখছিলাম। মুভিতে দেখাচ্ছিল নায়কের সৎমা নায়ককে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না। নায়কের বাবা নায়কের জন্য প্রচুর সম্পত্তি উইল করে রেখে যায়। সেগুলো থেকে বঞ্চিত করতে নায়কের সৎমা নায়ককে ছোটবেলায় শহর থেকে অনেক দূরে রেখে আসে। নায়ক খুবই মানবেতর জীবনযাপন করে, একটি চায়ের দোকানে চাকরি করে। এই দৃশ্য দেখে টপ টপ করে আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সেদিন আমার এই অবস্থা দেখে সাজিদ আমাকে নিয়ে এতই হাসাহাসি যে আমি কি বলবো, এরপর থেকে তার সাথে বসে আর কোনো কিছুই দেখি না। আজকে হেমলেট পড়েও আমার একই অবস্থা, খুব কান্না পাচ্ছে আর কষ্ট লাগছে হেমলেটের জন্য। মনটাকে হালকা করা দরকার। একবার ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি, কি মনে করে আবার সিদ্ধান্ত পাল্টালাম। সাজিদের টেবিলের পাশে এসে দেখলাম তার সেই ডায়েরি টেবিলের ওপর থেকে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এই ডায়েরির অনেক কিছুই আমার পড়া, নতুন কিছু লেখা আছে কিনা দেখার জন্য উল্টোতে লাগলাম। মাঝামাঝিতে এসে দেখলাম নতুন কিছু লেখা। লেখাটার শিরোনাম একটি ডিএনএর জবানবন্দি। মজার বিষয় মনে হচ্ছে, ডিএনএর জবানবন্দি আবার কি জিনিস? পড়া শুরু করলাম। সে ঠিক যেভাবে লিখেছে আমি সেভাবেই তুলে ধরছি। একটি ডিএনএর জবানবন্দি। আমি একটি ডিএনএ। আমার পূর্ণরূপ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আমার সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনারা আগে জেনে নিন ডিএনএ আসলে কী।
ডিএনএ হচ্ছে বংশ পরম্পরায় বৈশিষ্ট্য নির্ধারক জিনের ধারক ও বাহক। আপনারা কেউ আপনাদের বাবার মতো, কেউ মায়ের মতো, আবার কেউ দাদা দাদি বা নানা নানির মতো হয়ে থাকেন। ডিএনএ আপনাদের পূর্বপুরুষদের বৈশিষ্ট্য আপনাদের মাঝে নিয়ে এসেছে এবং একইভাবে আপনাদের বৈশিষ্ট্য আপনাদের পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাবে। আপনারা প্রায়ই বলেন, তোমার সাথে আমার রক্তের সম্পর্ক। এই কথাটা আসলে ভুল। রক্তের সম্পর্ক বলে আসলে কিছু নেই। আপনাদের আসলে বলা উচিত, তোমার সাথে আমার ডিএনএর সম্পর্ক। আপনার চোখ দেখতে আপনার বাবার মতো, নাক আপনার মায়ের মতো, মুখ একদম আপনার দাদার মতো, চুল আপনার ভাইয়ের মতো কোঁকড়ানো। এই যে আপনি আপনার আত্মীয় স্বজনদের মতো দেখতে হলেন, এদের কিছু কিছু বৈশিষ্ট্য পেলেন, এটা কিসের জন্য? এটার কারণ হলো ডিএনএ। সংক্ষেপে এটাই ডিএনএ তথা আমাদের পরিচিত। এ ব্যাপারে আরও বিস্তারিত লেখা যায়, তবে আমার সেদিকে না গিয়ে অন্যদিকে লাফ দেব। আচ্ছা, আপনারা ইনফরমেশন তথা তথ্য সম্পর্কে তো জানেন, তাই না? ইনফরমেশন হচ্ছে এমন কিছু যা আপনাদের কোনো ব্যাপারে ইনফর্ম করে, সিম্পলি যার মধ্যে জ্ঞান থাকে, নির্দেশ নির্দেশনা থাকে, তাই হলো ইনফরমেশন তথা তথ্য। আর একটু এগিয়ে যাই। ধরুন আপনি কোনো একটি সাগর পাড়ে হাঁটছেন। ধরে নিই যে সাগর পাড়ের এই এলাকাটিতে আপনি ছাড়া অন্য কারো প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি গার্ড রেখে এই জায়গাটিতে অন্য কোনো মানুষ, পশু পাখির প্রবেশাধিকার নিষিদ্ধ করেছেন। এমনকি বিচের এই জায়গাটায় যাতে কোনো জাহাজও নোঙর করতে না পারে তাও নিশ্চিত করেছেন। ধরুন হাঁটতে হাঁটতে আপনি বিচের একটি নির্জন এলাকায় এসে দেখলেন যে বিচের বালুতে লেখা লাভ you. আচ্ছা, বিচের নিচের বালুতে I love you এর মতো অর্থপূর্ণ সাজানো গোছানো ভাব প্রকাশক একটি বাক্য দেখার পরে আপনার তৎক্ষণাৎ কী মনে হবে? আপনি 100% শিওর যে এটি আপনি কোনোভাবেই লেখেননি। নিশ্চয়ই মনে হবে যে কোনো মানুষ যার অক্ষর জ্ঞান আছে, যে I love you এর অর্থ বোঝে বা লিখতে সক্ষম, স্পেলিং করতে সক্ষম, এমন কেউ এটি লিখে গেছে। যে এটি লিখে গেছে তার বুদ্ধি আছে, সে একটি বুদ্ধিমান সত্তা। ধরুন এটি দেখে আপনি খুব রেগে গেলেন, বুঝতে পারলেন যে আপনার গার্ডদের অসচেতনতায় কেউ একজন এখানে এসেছে এবং এটি লিখে চলে গেছে।
আপনি আপনার গার্ডকে ডাকলেন, বললেন, শোনো, আমি বলছিলাম না এখানে আমি ছাড়া অন্য যেন কেউ কোনোভাবেই ঢুকতে না পারে, আমার অবর্তমানে এখানে কে ঢুকেছে বলো? গার্ড কাচুমাচু করতে করতে বলল, সাহেব সত্যি বলছি, এখানে কেউই ঢোকেনি, আল্লাহর কসম। গার্ডের কথা শুনে আপনি আরও বেশি রেগে উঠলেন, বললেন, what the hell is you? এখানে যদি কেউ নাই ঢোকে তাহলে এই I love you কথাটি কিভাবে এলো? তুমি কি বলতে চাচ্ছ সমুদ্রের বালু, পানি আর বাতাস একসাথে মিশে এই I love you বাক্যটি নিজে নিজে তৈরি হয়ে গেছে? তুমি আমাকে এটি বিশ্বাস করতে বলছো? এই বাক্যটা নিজে নিজে তৈরি হয়ে যেতে পারে? এটা কি I love you লেখা আপনি কোনো মতেই বিশ্বাস করবেন? নিশ্চয়ই না। ধরুন গার্ডকে বকাঝকা করে আপনি আবার হাঁটা ধরলেন। হাঁটতে হাঁটতে আরও কিছু দূর গেলেন। হঠাৎ আপনি দেখলেন যে বিচের বালুর উপরে একটি বই রাখা আছে। অদ্ভুত ব্যাপার। আপনি বইটি হাতে নিলেন, খুলে দেখলেন যে এটি একটি উপন্যাসের বই। আপনি আবার গার্ডকে ডাক দিলেন, জানতে চাইলেন এই বই এখানে কিভাবে এলো, কে রেখে গেল। সে আবার মুখ নিচু করে বলল, সত্যি বলছি সাহেব, এখানে কেউ আসেনি। আপনি চিৎকার করে আবার বলে উঠলেন, তাহলে এই বইটাও কি সমুদ্রের বালু, পানি আর হাওয়ার মিশ্রণে নিজে নিজে লেখা হয়ে গেছে, প্রিন্ট হয়ে গেছে, বাধাইও হয়ে গেছে? একটি উপন্যাসের বই, যাতে কিছু বর্ণমালা পাশাপাশি বসে শব্দ হয়েছে, কিছু পাশাপাশি বসে হয়েছে কিছু শব্দ, পাশাপাশি বসে অক্ষর হয়েছে, কিছু অক্ষর পাশাপাশি বসে বাক্য হয়েছে, আর অনেকগুলো অর্থপূর্ণ বাক্য নিয়ে হয়েছে একটি পুরো উপন্যাসের বই। আচ্ছা, সমুদ্রের পানি, বাতাস আর বালুর মিশ্রণে এই বইটি নিজে নিজে লেখা হয়ে গেছে, এমনটি কেউ দাবি করলে কি আপনি বিশ্বাস করবেন? করবেন না। আপনি পাল্টা তাকে বলবেন যেন সে পাবনা মেন্টাল হসপিটালে সিট বুক করে রাখে নিজের জন্য। ব্যাপারটা এতটাই হাস্যকর। এমনকি স্বয়ং মহামতি আইনস্টাইন এসেও যদি পদার্থবিজ্ঞানের দোহাই দিয়ে বলেন এই বইটি অটোমেটিক লেখা হয়ে গেছে কোনো লেখক ছাড়াই, তখন আপনি আইনস্টাইনকেও বলবেন, স্যার দয়া করে নিজের রাস্তা মাপুন। কোনো তথ্য, কোনো ইনফরমেশন, কোনো অক্ষর, কোনো বর্ণমালা, কোনো অর্থপূর্ণ রচনা লিখতে যে একটি বুদ্ধিমান সত্তার দরকার অনিবার্য তা একটি বাচ্চা ছেলেও জানে। ধরুন আপনি আরও কিছু দূর হেঁটে গেলেন, গিয়ে দেখলেন অপরূপ সুন্দর ঠিক তাজমহলের মতো ডিজাইন করে মার্বেল পাথর দিয়ে একটি বিল্ডিং তৈরি করা। আপনি খুব অবাক হলেন, এত সুন্দর মহলটি এখানে কিভাবে এলো?
এটি দেখার সাথে সাথে আপনার কি মনে হবে? সমুদ্রে টর্নেডোর মতো ভয়ঙ্কর ঝড় উঠত, আর সেই ঝড়ের সাথে সমুদ্রের গভীর থেকে মণিমুক্তওয়ালা পাথর উড়ে এসে বালু আর পানি দিয়ে এই অপূর্ব মহলটি তৈরি হয়ে গেছে? একদম না। এটি ঘূর্ণাক্ষরেও আপনার মনে আসবে না। আপনার যা মনে আসবে তা হলো প্রথমে একজন ডিজাইনার তথা ইঞ্জিনিয়ারের কথা, যে এই সুন্দর মহলটির নকশা করেছে, এরপরে অন্য সব। এই সুন্দর মহলটি তৈরির জন্য কিছু ইনফরমেশন দরকার। মহলের সামনে দরজা কোন দিকে হবে, কোন পাশে ঝর্ণা থাকবে, কোন পাশে বাগান, কোন দিকে গাড়ি পার্কিং ব্যবস্থা, কোন দিকে উদ্যান, এসবের জন্য কিছু দরকারি তথ্য, ইনস্ট্রাকশন দরকার। এই ইনস্ট্রাকশন একজন ইঞ্জিনিয়ার তথা নকশায় বিস্তারিত এঁকে রাখে এবং এটার উপর ভিত্তি করে একটি মহল তৈরি হয়। ধরুন আপনি সেই মহলে প্রবেশ করলেন। যেই মাত্র আপনি মহলে প্রবেশ করলেন, দেখলেন আপনার সামনে একটি কাগজ রাখা। কাগজটি আপনি হাতে তুলে নিলেন, খুললেন, তাতে লেখা, এই মহলের ডান দিকটা আপনার জন্য অনিরাপদ, আপনি ভুলেও ডান দিকটায় যাবেন না, তবে বাম দিকটা আপনার জন্য সম্পূর্ণ নিরাপদ। আচ্ছা, কাগজের এই লেখাটি পাওয়ার পরে আপনি কি এমন কারো অস্তিত্ব জানেন, অনুভব করবেন না যে বুদ্ধিমান, যে লিখতে জানে, পড়তে জানে? আপনি বিপদে পড়ুন, নাকি আপনি ভাববেন যে এই কাগজে এই লেখা সব কিছু আপনা আপনি হয়েছে? অবশ্যই সেটা ভাববেন না। এবার ধরুন আপনি মহলটি ঘুরে ফিরে দেখা অবস্থায় খেয়াল করলেন যে বাইরে সমুদ্র পাড়ে ভীষণ ঝড় উঠেছে, খুব প্রলয়ঙ্করী ঝড়। ঝড়টা বেশ কয়েক ঘন্টা ছিল। ধরুন বার থামলো আর আপনি মহল থেকে বের হয়ে নিজের ঘরের উদ্দেশ্যে হাঁটা ধরলেন। একটু এগোতেই দেখলেন একটি বালুর ভূপ, তার উপর কিছু ছেঁড়া পলিথিন, ছেঁড়া ব্যাগ, কিছু নুড়ি পাথর এদিক সেদিক ছড়ানো ছিটানো। এই ভূপ আসার পথে আপনি দেখেননি, যাবার পথেই দেখেছেন। আচ্ছা বলুন তো, এই বিদঘুটে বালুর ভূপটা দেখে আপনার কি প্রথমেই কোনো ইঞ্জিনিয়ারের কথা মনে আসবে? মনে হবে যে এই ভূপটা তৈরির জন্য একজন ইঞ্জিনিয়ার একটি নকশা আঁকতে হয়েছে? হা হা হা, কখনোই না। আপনি নিশ্চিত ধরে নেবেন যে এই বালুর স্তূপটি একটু আগের ঝড়ে তৈরি হওয়া, কারণ এর মধ্যে কোনো শিল্প নেই, সৌন্দর্য নেই, নেই কোনো কারুকার্যতা। ঝড়ঝান্টার ফলে এরকম কিছু এবড়ো থেবড়ো বালুর স্তূপ, আবর্জনা গ্রুপ তৈরি হতেই পারে, কিন্তু একটি অপরূপ মহল অসম্ভব।
এতক্ষণ ধরে যা বললাম তা হলো তথ্য। সেই I love you, সেই উপন্যাসের বই, সেই মহলের নকশা, সেই কাগজের লেখা সব কিছুতে কিছু না কিছু তথ্য আছে। আর এই তথ্যের পেছনে আছে কোনো কনসিয়াস মাইন্ড তথা বুদ্ধিমান সত্তা। কোনো জড় পদার্থ, প্রাকৃতিক কোনো দুর্ঘটনা কোনোদিনও কোনো ইনফরমেশন দিতে পারে না, কারণ ইনফরমেশন দিতে লাগে একটি মন। যেমন সমুদ্রের পাড়ে সবগুলো বাংলা অক্ষর রেখে আসলে হাজার কোটিবার ঝড়ঝান্টার পরেও সেই অক্ষরগুলো কোনো একদিন পাশাপাশি মিলে রবীন্দ্রনাথের সোনার তরীর মতো কোনো কবিতা হয়ে যাবে, এই সম্ভাবনা 0.00%। কারণ সোনার তরী কবিতা লিখতে একটি মন লাগবে, বুদ্ধিমান সত্তা লাগবে। ঝড়ঝান্টার পর হয়তো সেখানে আপনি কিছু অর্থবোধক শব্দ পেলেও পেতে পারেন। যেমন প্রচণ্ড ঝড়ের কারণে বয়ের পাশে ল অক্ষরটি এসে বসতে পারে, আর বসলে সেটি হয়ে যাবে বল। বল একটি অর্থপূর্ণ শব্দ। ময়ের পাশে হয় এবং তার পাশে ল এসে বসলে পাওয়া যাবে মহল, যদিও তার সম্ভাবনা কয়েক হাজারে একবার হলেও হতে পারে। দেখুন, আপনি এরকম দু চারটি ছন্নছাড়া শব্দ পেলেও পেতে পারেন, কিন্তু রবীন্দ্রনাথের সোনার তরীর মতো একটি কবিতা পাওয়া কোনোদিনও সম্ভব না। হাজার কেন, কোটি কোটি বছর সময় দেয়া হলেও সম্ভব না। এতক্ষণ বলা হলো তথ্যের ব্যাপারে। উপরের আলোচনা থেকে আমরা দুটি সিদ্ধান্তে উপনীত হতে পারি। এক, ইনফরমেশন তথা তথ্য পেতে দরকার একটি কনসিয়াস মাইন্ড তথা বুদ্ধিমান সত্তার, যার বিবেক আছে, বুদ্ধি আছে, চিন্তা আছে, ক্ষমতা আছে। দুই, কোনো জড় পদার্থ, কোনো অচেতন পদার্থ যার প্রাণ নেই, বুদ্ধি নেই, চিন্তা করার ক্ষমতা নেই, তার কাছ থেকে কখনোই তথ্য পাওয়া সম্ভব না। যেমন টর্নেডো, ঘূর্ণিঝড়, পদার্থবিজ্ঞানের সূত্র। এবার আমরা আবার ডিএনএতে ফিরে আসি। প্রাণীদের শরীরে একেবারে গাঠনিক যে উপাদান তার নাম হলো কোষ। এই কোষের নিউক্লিয়াসের ভেতরে একদম কেন্দ্রে যা থাকে তার নামই ডিএনএ। এই ডিএনএতে চারটি অক্ষর দিয়ে আপনার পুরো শরীরের গঠনের একটি ব্লুপ্রিন্ট সেট করা আছে। এই চারটি অক্ষর হলো ATGC। A for adenine, T for thymine, G for guanine, C for cytosine. বায়োলজিস্টরা সংক্ষেপে এটাকে বলে জেনেটিক কোড। কখনো কম্পিউটার প্রোগ্রামিং করেছেন? কম্পিউটার প্রোগ্রামে যে বাইনারি কোড ব্যবহার করা হয় সেটি কী রকম? সেখানে যে সংখ্যা দুটি ব্যবহার করা হয় তা হলো 0 এবং 1।
কম্পিউটার প্রোগ্রামে বাইনারি সংখ্যাগুলো সাজানো থাকে এভাবে: 0 0 0 0 0 1 0 0 0 1 1 0 0 1 0 1 1। এই সংখ্যাগুলোকে কোড হিসেবে ব্যবহার করে যে প্রোগ্রাম তৈরি করা হয় সেটার উপরে কম্পিউটারের পরবর্তী কাজ নির্দেশিত হয়। ঠিক একইভাবে ডিএনএতেও এ, টি, জি এবং সি এই অক্ষর চারটির সমন্বয়ে কম্পিউটার প্রোগ্রামের মতোই একটি প্রোগ্রাম ডিএনএতে সেট করা আছে। এই প্রোগ্রামের নির্দেশনা অনুসারে প্রাণীর শরীরে প্রোটিন তাদের কাজ করে। এই প্রোগ্রামে যদি লেখা থাকে আপনার চোখ দেখতে হবে আপনার মায়ের মতো, তাহলে আপনার চোখ ঠিক সেরকমই হবে। এই কাজটা করবে প্রোটিন। প্রোটিনের নির্দেশটা পাবে আরএনএ থেকে। আরএনএতে এই নির্দেশ ডেলিভারি করবে ডিএনএ। আপনার বাবা আপনাকে কোলে নিয়ে কপালে চুমু খেতে খেতে আপনার মাকে বলবেন, দেখো বাবুর চোখ দুটো দেখতে ঠিক তোমার মতো। এটা কেন হলো? কারণ ডিএনএ। বিংশ শতাব্দীর নাস্তিকতা যার কাঁধের উপর ভর করে এগিয়েছিল তার নাম অ্যান্টনি ফ্লিউ। ওনাকে বলা হতো নাস্তিকদের ভাবগুরু। নাস্তিকতার পক্ষে উনি প্রচুর বই লিখেছেন, লেকচার দিয়েছেন, তর্ক করেছেন। কিন্তু 2004 সালে বিখ্যাত নাস্তিক একদম ঢাকঢোল পিটিয়ে ঘোষণা দিয়ে আস্তিক হয়ে গেলেন। আস্তিক হবার যে কয়েকটি মেজর কারণ অথবা প্রমাণ তিনি উল্লেখ করেছেন তার মধ্যে একটি হলো ডিএনএ এর মধ্যে এই অপূর্ব তথ্য তথা ইনফরমেশন। তিনি প্রশ্ন করেছেন, কোনো ফিজিক্সের ল, কোনো ন্যাচারাল কজ যেখানে একটি সিঙ্গেল কোড তৈরিতে অক্ষম, সেখানে প্রাণের স্পন্দন। ডিএনএ এর মধ্যে এই ইনফরমেশন তথা এরকম সুনির্দিষ্ট নির্দেশনা কিভাবে এলো, যার উপর ভিত্তি করে গড়ে ওঠে প্রাণীর শরীর? নিশ্চয়ই এতে কোনো সুপার ন্যাচারাল ইন্টেলিজেন্সের হাত আছে। তিনি লিখেছেন, almost entirely because of the DNA investigations. What I think the DNA material has done is that it has shown by the almost unbelievable complexity of the arrangements which are needed to product that intelligence must have been involved in getting these extraordinarily diverse elements to work together. এই ডিএনএর মধ্যে কী পরিমাণ তথ্য তথা ইনফরমেশন মজুদ আছে বা রাখা যাবে জানেন? বিখ্যাত অ্যাথেন্স বায়োলজিস্ট রিচার্ড ডকিন্স লিখেছেন, is enough their information capacity in a single human cell to store the Encyclopedia Britannica, all 30 volumes of it, three or four times over.
একটা মাত্র কোষের মধ্যে থাকে ডিএনএ। যে পরিমাণ তথ্য রাখা যাবে যা দিয়ে 4 থেকে 5টি 30 ভলিউমের এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা লেখা যাবে। চিন্তা করতে পারেন, শুধুমাত্র একটা কোষের মধ্যে যে পরিমাণ তথ্য আছে তা যদি মানুষ পড়া শুরু করে, প্রতি সেকেন্ডে যদি 3টি শব্দ সে পড়তে পারে, তাহলে একটি কোষের তথ্য পড়ে শেষ করতে একজন মানুষের সময় লাগবে 31 বছর। বিজ্ঞানী ডক্টর কলিন্স, যিনি হিউম্যান জিনোম ফ্র্যাঞ্চাইজ প্রজেক্টের হেড ডিরেক্টর, তিনি ডিএনএ সম্পর্কে বলেছেন, Think of DNA as an instructional script, software program sitting in the nucleus of the cell. DNA পরিমাণ ইনফরমেশন ধারণ নমুনা উপরে তার কিছুটা হলো মাত্র। এই ইনফরমেশন ডিএনএর মধ্যে কিভাবে এলো, কোথা থেকে এলো, এর কোনো সদুত্তর নাস্তিক জীব বিজ্ঞানীরা দিতে পারেননি। তারা যা বলেন তা হচ্ছে এরকম, ধরুন আপনার কিচেনে একটি হিটার আছে। হিটারের পাশে একটি পটে চিনি, একটি পটে চা পাতা, একটি পটে দুধ এবং একটি মগে কিছু পানি রাখা আছে। এখন হলো কি, আপনার হিটারটি নিজে নিজে অন হয়ে গেল। মগ থেকে পানি নিজে নিজে গিয়ে হিটারের উপর রাখা পাত্রে এসে পড়লো, পানি গরম হলো। এরপর পটগুলো থেকে পরিমিত পরিমাণ চা, চিনি, পাতা, চিনি, দুধ নিজে নিজে এগিয়ে পাত্রের গরম হওয়া জলে মিশে গেল এবং তৈরি হয়ে গেল এক কাপ সুস্বাদু চা। এই চা আবার নিজে নিজে একটি কাপে গিয়ে সুন্দর করে পরিবেশন হলো। আপনি এসে দেখলেন যে আপনার পড়ার টেবিলে এক কাপ গরম গরম চা। এই প্রশ্ন, এই চা কিভাবে এলো? তাদের উত্তর সায়েন্সের ব্লাইন্ড ল অনুসারে। হাস্যকর। সায়েন্সের ব্লাইন্ড ল মেনে এক কাপ চা তৈরি হলেও হতে পারে, কিন্তু ইনফরমেশন তথা তথ্য আসার জন্য যে একটি কনসার্ন মাইন্ড দরকার তা আমরা ইতোপূর্বে পরিষ্কার করেছি। এমনকি বিজ্ঞান মহলে সুপরিচিত ইনফরমেশন থিওরিও বলে কোনো এনার্জি বা ম্যাটার থেকে কোনো ইনফরমেশন পাওয়া যায় না। তাহলে ডিএনএর মধ্যে এরকম সুনির্দিষ্ট সুপরিকল্পিত সুসজ্জিত তথ্য কোথা থেকে এলো? আমরা এর জন্য চারটি ধারণার অবতারণ করতে পারি।
এক, হয়তো কোনো মানুষ এই তথ্যগুলো ডিএনএতে লিখে দিয়েছে। দুই, হয়তো কোনো এলিয়েন এই তথ্যগুলো ডিএনএতে লিখে দিয়েছে। তিন, হয়তো সায়েন্সের সূত্রগুলো নিজে নিজে কার্যকরী হয়ে এটা লিখে ফেলেছে। চার, হয়তো কোনো অতি প্রাকৃতিক বুদ্ধিমান সত্তা এই তথ্যগুলো ডিএনএতে লিখে রেখেছে। এখন সমীকরণ এক অনুসারে যদি ধরে নিই যে কোনো মানুষ এটি লিখে রেখেছে, তাহলে প্রশ্ন আসে মানুষের শরীরে যে ডিএনএ আছে তা থেকে তথ্যগুলো লিখল। দেখা যাচ্ছে সমীকরণ এক বাতিল। সমীকরণ দুই অনুসারে যদি ধরে নিই যে কোনো এলিয়েন এটি লিখেছে, তাহলেও একই প্রশ্ন, এই এলিয়েনের যে বুদ্ধি তা কোন বুদ্ধিমান সত্তা দান করেছে? তাহলে এটাও বাতিল। ইনফরমেশন থিওরির মতে সমীকরণ তিন নিজে নিজেই বাতিল হয়ে যায়, কারণ কোনো আনকনশিয়াস মাইন্ড কোনো বস্তু কখনোই কোনো তথ্য তথা ইনফরমেশন প্রডিউস করতে সক্ষম নয়। পৃথিবীতে এমন একটি প্রমাণও নেই যেখানে দেখা গেছে সায়েন্সের সূত্রগুলো নিজে নিজে কার্যকর হয়ে শেক্সপিয়ারের মতো একটি সনেট লিখে ফেলেছে, তাহলে এটাও বাতিল। বাকি থাকলো সমীকরণ চার, এই তথ্য ডিএনএতে কোথা থেকে এলো? প্রপার এবং লজিক্যাল উত্তর হলো অতিপ্রাকৃত কোনো সত্তা থেকে, ঠিক যেমনটা এককালের নাস্তিকদের গুরু ডক্টর অ্যান্টনি ফ্লিউ বলেছেন, Almost entirely because of the DNA investigations, what I think the DNA material has done is that it has shown by the almost unbelievable complexity of the arrangements which are needed to produce that intelligence must have been involved in getting these extraordinarily diverse elements to work together. যেমনটা কেমব্রিজ ফেরত গবেষক বায়োলজিস্ট ডক্টর স্টেফেন সি মেইর বলেছেন, The king of information that DNA contains, namely functionally specified information, and it requires a designer. তাহলে ডিএনএতে এই তথ্য কোথা থেকে এলো? এর একটি গ্রহণযোগ্য উত্তর স্রষ্টা থেকে। সাজিদের ডায়েরিতে এইটুকুই লেখা। আমি ডায়েরিটা বন্ধ করলাম। ভাবলাম আমি নিজেও একজন জেনেটিক্সের ছাত্র। এই ডিএনএ নিয়ে আমি কত পড়েছি, কত জেনেছি, কিন্তু এভাবেও যে ভাবা যায় তা আমি কোনোদিনও ভাবিনি।
হঠাৎ খেয়াল করলাম আমার কাঁধে কেউ একজনের হাত। আমি পাশ ফিরলাম, দেখলাম সাজিদ দাঁড়িয়ে। সে বলল, কি পড়ছিস? একটি ডিএনএর জবানবন্দি। কি বুঝলি? আমার মুখ থেকে অদ্ঘুটে বেরিয়ে এলো এই আয়াত। অচিরেই আমি তাদেরকে আমার নির্দেশনাবলী দেখাবো আর তাদের নিজেদের মধ্যেও। তখন তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এ কুরআন সত্য। সাজিদ মুচকি হাসল, খুব রহস্যময় সেই হাসি। বাংলা অডিও বুক চ্যানেলে আপনারা শুনছিলেন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ ১ এর ১৯তম পর্ব। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।